ভারতীয় মৌসম ভবনের আপডেটে এখানে আমাদের দক্ষিণ ভারতবর্ষে কিন্তু লাল সতর্কতার সাথে বৃষ্টি থাকবে। কুড়ি সেন্টিমিটারের উপর বৃষ্টি কিন্তু বেশিরভাগ জেলাতেই থাকবে, বেশিরভাগ রাজ্যতেই থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু আমরা যেটা বর্তমানে পাচ্ছি, এপাশে দেখা যাচ্ছে আমাদের পশ্চিম ভারতবর্ষেও বৃষ্টি থাকবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে কুড়ি সেন্টিমিটারের ওপর, যেটা কিন্তু চোদ্দো থেকে ষোলো তারিখ থাকবে গোয়াতে এবং কঙ্কনের ওপর। এবং আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু কিছু জায়গা থেকে বেশিরভাগ জায়গাতে থাকতে পারে। আমাদের উত্তরবঙ্গ সিকিমে যেটা কিন্তু আগামী সাত দিন থাকবে, অর্থাৎ আমাদের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, যেটা কিন্তু আপডেটে বলা হয়েছে। কারণ বলা হয়েছে মেনি প্লেসেসে বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ ফেয়ারলি স্প্রেড রেনফল থেকে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্য যার জেরে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এর সাথে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু কিছু কিছু জায়গায় থাকতে পারে। বজ্রঝড় বজ্রপাতের সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু মধ্যপ্রদেশে থাকবে চোদ্দো থেকে সতেরো তারিখ, বিদর্ভতে থাকবে, ছত্তিশগড়ে থাকবে পনেরো থেকে সতেরো তারিখ, আন্দামান ও নিকোবরে থাকবে এবং আমাদের পশ্চিমবঙ্গ ও সিকিমে থাকবে চোদ্দো ও পনেরো তারিখ। এবং এরই সাথে বিহারে কিন্তু ঝাড়খণ্ডে থাকবে চোদ্দো থেকে সতেরো তারিখ। এবং এরই সাথে কিন্তু বজ্রঝড় থাকবে, যেটা কিন্তু ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে থাকবে আমাদের পশ্চিম মধ্যপ্রদেশে চোদ্দো ও পনেরো তারিখ, বিদর্ভতে চোদ্দো তারিখ, ছত্তিশগড়ে চোদ্দো তারিখ, বিহারে পনেরো তারিখ। এবং ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু পূর্ব মধ্যপ্রদেশে ষোলো ও সতেরো তারিখ থাকবে, বিদর্ভ ছত্তিশগড়ে থাকবে পনেরো থেকে উনিশ তারিখ এবং আমাদের উত্তরবঙ্গ সিকিমে থাকবে চোদ্দো ও পনেরো তারিখ এবং আমাদের দক্ষিণবঙ্গে থাকবে ষোলো থেকে আঠেরো তারিখ। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ষোলো থেকে আঠেরো তারিখ ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে বিহারে থাকবে উনিশ তারিখ এবং ঝাড়খণ্ডে থাকবে সতেরো থেকে উনিশ তারিখ এবং এপাশে ওড়িশাতে থাকবে চোদ্দো থেকে আঠেরো তারিখ এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে চোদ্দো তারিখ, অর্থাৎ আজ, এবং এরই সাথে কিন্তু ওড়িশাতে থাকবে ষোলো ও সতেরো তারিখ। এবং ক্রমশ যদি আমরা দেখি এপাশে ফোরকাস্ট ম্যাপ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে, ফোরকাস্ট ম্যাপ দেখলে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণে কিন্তু একটু পরিবর্তন ঘটেছে, যেটা কিন্তু আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। এখন আজ কিন্তু স্ক্যাটার্ড রেনফল থাকছে, অর্থাৎ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকছে, তেমন কোনো ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা নেই। কোনো কোনো জায়গায় বৃষ্টি থাকতে পারে, কোনো কোনো জায়গায় নাও থাকতে পারে এবং কোনো কোনো জায়গায় ঝড় হতেও পারে, নাও হতে পারে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি পনেরো ষোলো তারিখ, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল, অর্থাৎ প্রায় এখানে কিন্তু যদি আমরা দেখি তাহলে পঞ্চাশ শতাংশ থেকে কিন্তু পঁচাত্তর শতাংশ অবধি জায়গায় বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে প্রতিটা জেলার মধ্যেই। এবং তারপরে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। দেখা যাচ্ছে যে সতেরো তারিখ থেকে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল থাকছে এবং সেটা কিন্তু আস্তে আস্তে ক্রমশ কন্টিনিউ থাকছে কুড়ি তারিখ অবধি। এবং এর ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু আজ ও আগামীকাল ভারী বৃষ্টি থাকবে এবং তারপরে কিন্তু বৃষ্টির পরিমাণ দুদিন কম থাকবে ষোলো সতেরো তারিখ, এবং তারপরে কিন্তু আঠেরো তারিখ থেকে আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং এরই সাথে কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও কিন্তু দেখা যাচ্ছে যে আজ থেকে কিন্তু বৃষ্টি থাকবে মোটামুটি ফেয়ার স্প্রেড রেনফল, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং তারপরে কিন্তু সতেরো তারিখ থেকে কুড়ি তারিখ অবধি ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এই মুহূর্তে কিন্তু আর কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি, যেটা থাকতে পারে বজ্রপাতের সাথে, প্রতিটা জেলার মধ্যেই কিছু কিছু জায়গায় থাকতে পারে, যেটা কিন্তু আজ আমাদের আলিপুর বলছে। তবে আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। দেখা যাচ্ছে মেনি প্লেসে বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ বেশিরভাগ জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকবে প্রতিটা জেলার মধ্যেই, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে কিছু কিছু জেলার ক্ষেত্রে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকবে আগামীকাল। তবে যদি আমরা ষোলো তারিখ থেকে দেখি তাহলে কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং সতেরো তারিখ থেকে সেই বৃষ্টি কিন্তু আরও বাড়বে। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে তাপমাত্রার আগামী দুদিনের মধ্যে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন না থাকলেও তারপরে কিন্তু বলা হয়েছে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা নেমে আসবে পরের তিন দিনের মধ্যে, অর্থাৎ আগামী পাঁচ দিনের মধ্যে তাপমাত্রা কিন্তু দু থেকে চার ডিগ্রি নামবে। এবং এরই সাথে যদি আমরা সতর্কতা দেখি তাহলে আজ কিন্তু সতর্কতা থাকছে কলকাতা, হাওড়া এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এপাশে যদি দেখি পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ ও নদিয়া, এই জেলাগুলির মধ্যে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে আজ কিন্তু এক থেকে দুটি জায়গার মধ্যে। এবং ক্রমশ কিন্তু যেটা আমরা পাচ্ছি পনেরো তারিখ অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু সতর্কতা বাড়ছে, প্রতিটা জেলার মধ্যে সতর্কতা থাকছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, কিছু কিছু জেলাতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলির মধ্যে কিন্তু থাকতে পারে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে এবং এপাশে কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়াতেও কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে আগামীকাল, যেটা কিন্তু বলা হয়েছে এক থেকে দুটি জায়গায় থাকবে কিন্তু সতর্কতা, তবে কিন্তু সব জায়গাতে কিন্তু সতর্কতা থাকবে না। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি এপাশে ষোলো তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই দুই জেলার মধ্যে কিন্তু সতর্কতা থাকছে, সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু ষোলো তারিখ থেকে শুরু হবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তার সাথে পশ্চিম মেদিনীপুরের দিকেও কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকছে এবং বাদবাকি জেলাগুলিতে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সতর্কতা থাকবে এক থেকে দু জায়গাতে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি সতেরো তারিখের দিকে কিন্তু সতর্কতা থাকছে কিছু জেলার ওপর, যেটা কিন্তু ভারী বৃষ্টি থাকছে, সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এবং এপাশে পুরুলিয়া, বাঁকুড়া এবং এপাশে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং তার সাথে কিন্তু আর কোনো জেলা নেই। এই জেলাগুলির মধ্যে কিন্তু সতেরো তারিখের দিকে সতর্কতা থাকবে, যেটা কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির সতর্কতা থাকবে। তবে এক থেকে দু জায়গাতে কিন্তু এই বৃষ্টি হবে, সব জায়গাতে কিন্তু হবে না, অর্থাৎ এক থেকে দু জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে। এবং ক্রমশ কিন্তু আমরা যেটা পাচ্ছি আঠেরো তারিখের দিকে সতর্কতা থাকছে কিছু জেলার ওপর, যেটা কিন্তু থাকছে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির জন্য। তো থাকছে সতর্কতা পুরুলিয়ার ওপর এবং তার সাথে পশ্চিম বর্ধমানের ওপর এবং বীরভূমের ওপর ও মুর্শিদাবাদের ওপর। অর্থাৎ আঠেরো তারিখ কিন্তু এই জেলাগুলির মধ্যে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু এক থেকে দুটি জায়গায় থাকবে এই সতর্কতা। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি যেটা কিন্তু থাকতে পারে, বেশিরভাগ জায়গাতেই আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলাতেই কিন্তু থাকতে পারে। তবে সতর্কতা কিন্তু আজ থাকবে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি, কোনো কোনো জায়গায় কিন্তু বারো থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি থাকবে, যার জন্য কিন্তু কমলা সতর্কতা থাকবে। এবং কোনো কোনো জায়গায় কিন্তু মানে এখানে কিন্তু বজ্র ঝড় এবং লাইটনিং থাকা অর্থাৎ বজ্রপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে বেশিরভাগ জায়গাগুলিতেই, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে, যার জন্য কিন্তু কমলা সতর্কতা জারি থাকছে। দার্জিলিংয়ের ওপর বৃষ্টি থাকছে সাত থেকে এগারো সেন্টিমিটার এবং তার সাথে কালিম্পংয়ের ওপরও কিন্তু একই থাকছে। এপাশে কিন্তু আলিপুরদুয়ার ও এপাশে জলপাইগুড়িতে কিন্তু বারো থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি থাকবে, যার জন্য কিন্তু সতর্কতা থাকছে কমলা। এবং এপাশে কিন্তু কোচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলিতেও সতর্কতা থাকছে, তবে কোচবিহারে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, উত্তর দিনাজপুরে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে না। দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টি থাকছে, ঝড় থাকছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু এক থেকে দু জায়গাতে থাকবে। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এবং উত্তর দিনাজপুরের ওপর সতর্কতা থাকছে সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি এবং তার সাথে কিন্তু উত্তর দিনাজপুরে ঝড় থাকবে, বাদবাকি জায়গাগুলিতে কিন্তু ঝড় থাকছে না। দক্ষিণ দিনাজপুর ও মালদার ওপর কিন্তু শুধুমাত্র ঝড়ের জন্য সতর্কতা থাকছে এবং বজ্রপাতের জন্য সতর্কতা থাকছে। এবং ক্রমশ যদি আমরা দেখি আঠেরো তারিখের দিকে, আঠেরো তারিখ থেকে কিন্তু আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি বাড়ছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। দার্জিলিংয়ের ওপর সতর্কতা থাকছে আর আঠেরো তারিখ থেকে আঠেরো, উনিশ ও কুড়ি তারিখ থাকছে দার্জিলিংয়ের সতর্কতা, জলপাইগুড়িতে থাকছে উনিশ ও কুড়ি তারিখ। এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর ও মালদার ওপর কিন্তু থাকছে আঠেরো তারিখ সতর্কতা। এবং বাদবাকি দিনগুলিতে কিন্তু আর কোনো জেলাতে কোনো সতর্কতা।